কি আপনি কি এখনো কনফিউশনে আছেন যে এই বিটরুট পাউডার আপনার হাই প্রেশার এবং ফ্যাটি লিভার ন্যাচারালি রিমুভ করবে কিনা? এটা কিন্তু 10,000 গবেষণায় এসেছে এবং ইতিমধ্যেই যারা আমাদের কাছ থেকে এই দেশি বিটরুট পাউডারটা নিয়েছে তারা তো এর উপকারটা পাচ্ছেই, এবং আপনি যদি এর উপকারটা পেতে চান তাহলে কিন্তু এই দেশি বিটরুট পাউডারটা আপনাকে সংগ্রহ করতে হবে। কারণ এই দেশি বিটরুট পাউডারটা আমরা মাঠ পর্যায় থেকে সংগ্রহ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ড্রায়ারে শুকিয়ে তারপরেই কিন্তু আপনাদের জন্য এই পাউডার ফর্মে করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এবং আমাদের এই বিটরুট পাউডারটা কিন্তু ল্যাব টেস্টেড। আপনি এই ল্যাব টেস্ট রিপোর্ট দেখেই তারপরেই কিন্তু আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন এবং ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। এবং আমাদের কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে আপনাকে অগ্রিম একটা টাকাও প্রোভাইড করতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটাও আমাদেরকে অ্যাডভান্স করতে হয় না। তো যারা এই দেশি বিটরুট পাউডারের উপকারটা নিতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন এবং ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।